আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছে আমি সাবিনা সুলতানা। শুরুতেই সংবাদ শিরোনাম। পটুয়াখালীর কুয়াকাটায় মেরিন ড্রাইভ সড়ক নির্মাণের নিম্নমানের কাজের অভিযোগ, শিডিউল মেনে চলার নির্দেশনা এলজিইডির। এবং হবিগঞ্জের মাধবপুরে বাংলাদেশ ভারত সীমান্তে সতর্কতা জারি বিজিবির, প্রতিটি বিওপিতে টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পটুয়াখালীর কুয়াকাটায় মেরিন ড্রাইভ সড়ক নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ উঠেছে। দীর্ঘ প্রতীক্ষার পর এ সড়কটি যথেচ্ছ নির্মাণ করায় ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। তদারকি প্রতিষ্ঠানের কার্যকরী পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা। তবে অভিযোগ ওঠার পর শিডিউল অনুযায়ী কাজ সম্পাদনের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছে এলজিইডি। পটুয়াখালীর কুয়াকাটা কলাপাড়ার প্রতিনিধি মনির হাওলাদারের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
এলজিইডির বরিশাল বিভাগের গুরুত্বপূর্ণ সড়ক প্রশস্তকরণ প্রকল্পের আওতায় নয় কোটি একষট্টি লক্ষ টাকা ব্যয়ে পটুয়াখালীর কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে ধোলাই বাজার পর্যন্ত সড়ক নির্মাণ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান বরেন্দ্র কনস্ট্রাকশন। পচা ইটের খোয়ার উপর প্রাইম কোট ছাড়া ধুলাবালুর উপরে দেয়া হচ্ছে বিটুমিন। এছাড়া পাঁচ কিলোমিটারের এ সড়কে ষোলো ফুট প্রস্থ এবং চল্লিশ মিলিমিটার কার্পেটিং করার কথা থাকলেও তা করা হচ্ছে না বলেও অভিযোগ রয়েছে। নিম্নমানের কাজে ক্ষোভ জানিয়েছে এলাকাবাসী।
হ্যাঁ, গাড়ি গেলে গাড়িতে লাগে যায় চলটা উঠতে, চল উঠতে গেলে তাহলে গাড়ির কোনো খোয়ায় কোনো কাম হয় না।
এ রাস্তা তো টেকার সম্ভাবনা নাই, বৃষ্টি থাকলে এ রাস্তা খুব তাড়াতাড়ি ক্ষতি হয়ে যাবে রাস্তা।
প্রথমবার তেল, এরপরে এই পাতা ছাতার ভিতরেই এরা মাইরে দেয়, যা আছে ওই উপরে এরা ঝাড়ু দেওয়া লাগে, অনেক কাজ বাজ করা লাগে, কিন্তু করে না কিছুই।
এদিকে শিডিউল অনুযায়ী কার্য সম্পাদনের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন এলজিইডির প্রকৌশলী।
আসলে কাজের ব্যাপারে ছাড় দিতে কখনোই কখনো দেই না বা আমি এটার পক্ষপাতী না। আমি সবসময় চাই কাজ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হোক। তো সেভাবেই আমি গতকালকে ইনস্ট্রাকশন দিয়ে আসছি।
এ বিষয়ে বরেন্দ্র কনস্ট্রাকশনের স্বত্বাধিকারীর সঙ্গে যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। আর সাব ঠিকাদার ফোরকান হোসেনও কথা বলতে রাজি হননি। Desk report, Bangla T V.
হবিগঞ্জের মাধবপুরে বাংলাদেশ ভারত সীমান্তে সতর্কতা জারি করেছে বিজিবি। শনিবার বিকেলে পঞ্চান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজিলুর রহমান এ সতর্কতা জারি করেন।
বিজিবির প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বিজিবির সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্ত এলাকায় সর্বোচ্চ সতর্কতা জারির পাশাপাশি উপজেলার প্রতিটি বিওপিতে টহল জোরদার, গোয়েন্দা নজরদারি বাড়ানো এবং স্থানীয় জনগণের সহায়তায় সন্দেহভাজন সকল চলাচলের উপর কঠোর নজরদারি চলছে। সীমান্তে যে কোনো ধরনের পুশিন প্রতিরোধে তারা প্রস্তুত বলে উল্লেখ করেন। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের পিরোজপুর গ্রামে জমি নিয়ে বিরোধের জের ধরে মাসুদা নামে এক নারীকে পিটিয়ে জখম করেছে স্থানীয় ভূমিদস্যু জসিমউদ্দিন। এ ঘটনায় আহতের স্বজনরা থানায় অভিযোগ দায়ের করেছেন। জানা যায়, পিরোজপুর গ্রামের দিন ইসলাম ও একই গ্রামের জসিমউদ্দিন ওরফে জসুর সাথে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ চলছে। এর জেরে রোববার দুপুরে দিন ইসলামকে মারধর করে প্রতিপক্ষের লোকজন। এ সময় তার স্ত্রী জেসমিন ও ভাবি মাসুদা এগিয়ে এলে তাদেরকেও মারধর করা হয়। এক পর্যায়ে তারা দেশীয় অস্ত্র দিয়ে ভাবি মাসুদার মাথায় মেরে জখম করে। পরে গুরুতর আহত অবস্থায় তাকে সোনারগাঁ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে প্রকাশ্য দিবালোকে জামায়াত কর্মী গোলাম আজমকে হত্যায় জড়িতদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন হয়েছে। শিবগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডবাসীর ব্যানারে শিবগঞ্জ সরকারি মডেল হাই স্কুলের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, গত উনিশ মার্চ বিকেলে বাড়ি থেকে তুলে নিয়ে জামায়াত কর্মী গোলাম আজমকে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা। পরে চিকিৎসাধীন অবস্থায় বাইশ মার্চ মারা যান তিনি। এ ঘটনায় মামলা হওয়ার প্রায় দুই মাস পেরিয়ে গেলেও একজন আসামিও গ্রেপ্তার হয়নি। এ সময় বক্তব্য রাখেন মানবাধিকার বাস্তবায়ন সংস্কার জেলা শাখার সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন মেহেদী, শিবগঞ্জ পৌর শাখার সভাপতি এস এম মহিউদ্দিন সহ অন্যরা। ব্রাহ্মণবাড়িয়ায় পৃথক স্থান থেকে সাকিবুল ইসলাম জয় ও লিটন মিয়া নামে দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। কুমিল্লা সিলেট মহাসড়কে আনসার ও ভিডিপি অফিস এলাকা থেকে সাকিবুল ইসলাম জয়ের মরদেহ উদ্ধার করে পুলিশ। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন জানান, সকালে স্থানীয়দের খবরে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করা হয়। তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। তিনি আরও জানান, জয় এলাকার চিহ্নিত ছিনতাইকারী এবং তার বিরুদ্ধে থানায় পাঁচটি মামলা রয়েছে। এদিকে শনিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ায় বিয়াল্লিশের এলাকা থেকে লিটন মিয়া নামে এক অটোরিকশা চালকের গলা কাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষা গবেষণাগারের মাটি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নরসিংদীতে সার সুপারিশ কার্ড বিতরণ ও সরেজমিনে ভেজাল সার শনাক্তকরণ বিষয়ক দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। পলাশ উপজেলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে কর্মশালা অনুষ্ঠিত হয়। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের আয়োজনে এতে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানের পরিচালক ডক্টর মোহাম্মদ আনিসুর রহমান। এ সময় বক্তব্য রাখেন ভ্রাম্যমাণ মৃত্তিকা পরীক্ষা যমুনার দলনেতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা মহসিন ফরাজি সহ অন্যরা। শেষে উপজেলার পঞ্চাশ জন কৃষকের মাঝে সুপারিশ কার্ড বিতরণ করা হয়।
দেশ বাংলার এই পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। পটুয়াখালীর কলাপাড়া পৌর শহরের পয় নিষ্কাশনের একমাত্র মাধ্যম জিন খালের ওপর থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণা। বিরতির পর আবারও স্বাগত দেশ বাংলায়। পটুয়াখালীর কলাপাড়া পৌর শহরের পয় নিষ্কাশনের একমাত্র মাধ্যম জিন খালের ওপর অবৈধভাবে নির্মিত সাতটি স্থাপনা উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। রোববার বিকেলে পৌর শহরের চার নম্বর ওয়ার্ডের ওই খালে অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি ইয়াসমিন সাদেক ও থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, অবৈধ দখলদারদের নোটিশের মাধ্যমে আগেই অবহিত করা হয়েছে। দীর্ঘ চার কিলোমিটার এ খালের সকল অবৈধ স্থাপনা অপসারণ কার্যক্রম চলমান থাকবে। নাটোর সুগার মিলের অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী ও কর্মকর্তাদের বকেয়া পাওনা, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড ও বোনাসের টাকার দাবিতে এমডি অফিস ঘেরাও এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার নাটোর সুগার মিল চত্বরে অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী ও কর্মকর্তা কল্যাণ পরিষদের আয়োজনে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নাটোর সুগার মিলসের অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী ও কর্মকর্তা কল্যাণ পরিষদ সাবেক সভাপতি আলাউদ্দিন প্রামাণিক, সাবেক সাধারণ সম্পাদক আবু রায়হান ভুলু সহ কর্মচারীরা। নরসিংদীর রায়পুরার মরজাল এলাকায় মাদক নির্মূলের দাবিতে সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার বিকেলে মরজাল বাসস্ট্যান্ড এলাকায় স্থানীয় ইউনিয়ন বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয়রা জানায়, রায়পুরা উপজেলায় দিন দিন মাদকের সাম্রাজ্য গড়ে উঠছে। এই মাদক ব্যবসায় বাধা দেওয়ার কারণে সম্প্রতি মরজাল ইউনিয়ন তাঁতি দলের সদস্য সচিব আলমগীর হোসেন ও তার ভাগিনা রনির উপর হামলা করা হয়। এ সময় মরজাল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, রায়পুর উপজেলা যুবদলের সদস্য সচিব মানিক চৌধুরী সহ অন্যরা উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় চরের মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে চর উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয়ের দাবিতে মানববন্ধন ও চরবাসীর সাথে সভা করেছে চর উন্নয়ন কমিটি। কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বুড়িরহাট স্পার বাঁধে তিস্তা নদী তীরবর্তী এলাকায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন চর উন্নয়ন কমিটির আহ্বায়ক অধ্যাপক শফিকুল ইসলাম বেবু, যুগ্ম আহ্বায়ক আজিজুর রহমান দুলু, রাজারহাট উপজেলা আহ্বায়ক বাসেত সরকার বিপ্লব সহ অন্যরা।
রাজবাড়ী সদর উপজেলার বরাট ইউনিয়নের ভবদিয়ায় প্রভাবশালী ও ক্ষমতাবানদের হাত থেকে সম্পদ রক্ষার দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন ভুক্তভোগীরা। ভবদিয়া মানিক মোল্লার বটতলায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সময় ভুক্তভোগী মোহাম্মদ শাহজাহান, রাজাই শিকদার ও মম বেগম বক্তব্য রাখেন। তারা বলেন, চলতি বছর তারা ভবদিয়া মৌজায় জমি ক্রয় করেন। এরপর তারা ওই জমির ভোগ দখলে গেলে বরাট ইউনিয়নের প্রভাবশালী ব্যক্তিরা তাদের বাধা দেন এবং জমিতে ঘর তুলে ও গাছ লাগিয়ে জোর করে দখলে রাখেন। ভুক্তভোগীরা নিজেদের জমি ফিরে পেতে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন। শেষ করব দেশ বাংলা, তবে যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পটুয়াখালীর কুয়াকাটায় মেরিন ড্রাইভ সড়ক নির্মাণের নিম্নমানের কাজের অভিযোগ, শিডিউল মেনে চলার নির্দেশনা এলজিইডির। হবিগঞ্জের মাধবপুরে বাংলাদেশ ভারত সীমান্তে সতর্কতা জারি বিজিবির, প্রতিটি বিওপিতে টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি। এবং পটুয়াখালীর কলাপাড়া পৌর শহরের পয়ঃনিষ্কাশনের একমাত্র মাধ্যম জিনখালের ওপর থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণা। দর্শক, এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।